নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ। আপনাদের সাথে আমি শ্রেয়া। আজ আপনাদের জানাবো সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে কি হয়, কি লাভ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আপনাদের কোনো অংশ বাদ পড়ে যায় তাহলে আপনাদের অজানা হয়ে থেকে যাবে। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ব্রহ্ম মুহূর্ত কাকে বলে সবার আগে সেটাই জানা দরকার। ব্রহ্ম মুহূর্ত বলতে বোঝায় রাতের শেষ এবং সকালের শুরু, অর্থাৎ গ্রীষ্মকালে ভোর চারটে এবং শীতকালে ভোর পাঁচটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে কি হয় সেটি জানব। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্যে অনেক উপকার হয়। এই সময় ঘুম থেকে উঠলে মন শান্ত ও পরিষ্কার থাকে, যা ধ্যান ও যোগের জন্যে উপযুক্ত। এছাড়াও এই সময়ে শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং সারাদিন সতেজ বোধ করা যায়। এই সময় ঘুম থেকে উঠলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। হিন্দু বিশ্বাস অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে তা শুভ সংকেত বলে মনে করা হয়, যা শুভ সময় আসন্ন হওয়ার ইঙ্গিত দেয়। তাই পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ বস্ত্র পরে জপ ধ্যান করুন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলকে ধন্যবাদ।